লোক দেখানো ইবাদতের ব্যাপারে Islam এ কী ভয়াবহ বার্তা রয়েছে তা জানলে আপনি স্তব্ধ হয়ে পড়বেন। লোক দেখানো ইবাদত মহান আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ইবাদত তো করে, কিন্তু সেই ইবাদতটা আল্লাহর জন্য না হয়ে মানুষকে দেখানোর জন্য হয়। তারা ভাবে সমাজের লোক দেখতে পেলে আলাদা সম্মান করবে। যারা এই উদ্দেশ্যে নিজেকে মানুষের সামনে আল্লাহ ভীরু পরহেজগার রূপে প্রকাশ করে তাদের Islam এর ভাষায় বলা হয় রিয়া। রিয়া অর্থ লোক দেখানো ইবাদত। রিয়াকারী বা লোক দেখানো ইবাদতকারীর সব আমল বরবাদ হয়ে যায়। তাই আল্লাহ তাআলার কাছে আমল কবুল করার জন্য তা হতে হবে কুরআন সুন্নাহ নির্দেশিত। আল্লাহ তাআলা লোক দেখানো ইবাদতকারীদের সম্পর্কে বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে প্রতারণা করতে চায়, অথচ তিনিও তাদের সঙ্গে প্রতারণা করতে সক্ষম। যখন তারা নামাজে দাঁড়ায় তখন আলস্য ভরে দাঁড়ায়। তারা লোকদের দেখায় যে তারা নামাজ আদায় করছে, কিন্তু আল্লাহকে তারা কমই স্মরণ করে। সূরা নিসা আয়াত একশো বিয়াল্লিশ। আল্লাহ তাআলা লোক দেখানো ইবাদতকারীর শাস্তিও বর্ণনা করেছেন। তিনি বলেন, অতএব দুর্ভোগ সেই সব নামাজিদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর, যারা তার লোক দেখানোর জন্য করে। উল্লেখিত আয়াতে আল্লাহ তাআলা উদাসীন ও লোক দেখানো ইবাদতকারী নামাজি ব্যক্তিদেরকে উদ্দেশ্য করে তাদের দুর্ভোগ, শাস্তি ও খারাপ পরিণতির কথা উল্লেখ করেছে। বাহবা পাওয়ার নিয়তে কোনো ইবাদতই গ্রহণযোগ্য নয়। নামাজ, রোজা, হজ, কোরবানি, যাকাত সহ সমাজ কল্যাণমূলক সব ভালো কাজ হবে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার নামাজ, কুরবানি, জীবন, মৃত্যু সবকিছুই সমগ্র বিশ্ব জাহানের মালিক আল্লাহ তাআলার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোক দেখানো ইবাদতকারীকে তার ইবাদতের ব্যাপারে সতর্ক করেছেন। হাদিসের বর্ণনায় এসেছে, হযরত মাহবুদ ইবন লাবিদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের উপর যা ভয় করি তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে শিরকে আসগর তথা ছোট শিরক। সাহাবায়ে কেরাম বলল, হে আল্লাহর রাসূল, শিরকে আসগর কি? তিনি বললেন, রিয়া, লোক দেখানো ইবাদত। আল্লাহ তাআলা কিয়ামতের দিন রিয়াকারীদের বলবেন, যখন মানুষকে তাদের ইবাদতের বা আমলের বিনিময় দেয়া হবে তখন তোমরা ওই সব লোকদের কাছে যাও যাদেরকে তোমরা দুনিয়াতে ইবাদত করে দেখাতে, তাদের কাছ থেকে লোক দেখানো ইবাদতের কোনো প্রতিদান পাও কিনা। আবার যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি মানুষের সন্তুষ্টির জন্য ইবাদত করবে ওই ব্যক্তির আমলও বরবাদ হয়ে যাবে। আর লোক দেখানো ইবাদতে রয়েছে শিরকের ইঙ্গিত। হাদিসে কুদসিতে এসেছে, আমি অংশীদারিতা শিরক থেকে সব অংশীদারের তুলনায় বেশি মুখাপেক্ষাহীন। যে কেউ কোনো আমল করে এবং তাতে অন্যকে আমার সঙ্গে শরিক করে, আমি ওই ব্যক্তিকে ও তার আমলকে উভয়কেই বর্জন করি। কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো আমল শুরু করার পর তার মধ্যে লোক দেখানোর ভাব আসে, অতঃপর সে লোক দেখানো ভাবকে ঘৃণা করে এবং তা থেকে সরে আসার চেষ্টা করে, তবে তার ওই আমল শুদ্ধ এবং গ্রহণযোগ্য হবে। কিন্তু যদি ওই ব্যক্তি লোক দেখানো অবস্থা থেকে ফিরে না আসে, বরং লোক দেখানো ভাব মনে জাগ্রত রেখে প্রশান্তি ও আনন্দ অনুভব করে, তবে তার ওই আমল বরবাদ হয়ে যাবে। সুতরাং রিয়া বা লোক দেখানো ইবাদত পরিহারযোগ্য। আল্লাহর সন্তুষ্টি অর্জনে রিয়া পরিত্যাগ করা ইমানে অপরিহার্য দাবি। প্রত্যেক মুসলমানের উচিত ছোট বড় সব ধরনের শিরক ও রিয়া তথা লোক দেখানো ইবাদত থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে রিয়া বা লোক দেখানো ইবাদত থেকে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি একটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন এবং এই চ্যানেলের ভিডিও প্রথম দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।